মামলা করার প্রয়োজন আছে, আমরা সিস্টেমে তাকে আমরা বলছি উনি হচ্ছেন আমাদের বিচার প্রার্থী, লিটিগেন্ট। এরপর আছে ওনার ওনাকে আইন আইনগত সহায়তা দিচ্ছেন কারা? বিজ্ঞ আইনজীবীগণ। তো বিজ্ঞ আইনজীবীগণের জন্য আমরা আলাদা একটা পোর্টাল রেখেছি, যেখানে ওনারা এই মামলা ব্যবস্থাপনা সহ সব বিষয়গুলো ইয়ে করবেন, প্রিপেয়ার করবেন। আর কোর্ট এন্ডে রাখা আছে পেশকার, সেরেস্তাদার এবং বিচারক। এই সিস্টেমে আমাদের আদালতে যেই যেই কাগজগুলো আমরা জমা দিই, পুরো বিষয়গুলো অটোমেশনের মধ্যে রাখা আছে। শুনানিটা রাখা আছে ফিজিক্যাল। আপনি দরখাস্ত জমা দিবেন, নির্ধারিত তারিখে যেমন যায় তেমন করে আপনি কোর্টে যাবেন, আপনার মামলা, আমরা একটা বড় মনিটর থাকবে, মনিটরের মধ্যে মামলার ডিসপ্লে আসবে, কোন মামলার পরে কোন মামলা আসবে, সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। টোটাল বিষয়টা এইটা হচ্ছে আমাদের অটোমেশন। বাট আমাদের সাক্ষ্য গ্রহণ, আমাদের অ্যাপ্লিকেশন শুনানি, পারিবারিক মামলা, জামিন শুনানি সহ গোটা এই জিনিসগুলো হচ্ছে আপনার ইয়েতে হবে, আপনার সশরীরে আমরা এখন করব।
ফিজিক্যাল।
এছাড়াও যদি কোনো কারণে দেখা যাচ্ছে পক্ষ বা মামলার প্রয়োজনে ভার্চুয়াল শুনানির প্রয়োজন হয়, আমরা ভার্চুয়াল শুনানির ব্যবস্থা এখানে রাখা আছে। তো একজন ব্যবহারকারী কিভাবে এই সিস্টেমে আসবে? এখানে ব্যবহারকারী শুধুমাত্র নিবন্ধনের মাধ্যমে সিস্টেম তাকে পরিচয় করে, সিস্টেমের মাধ্যমে সে পরিচিত হবে। আমরা প্রথমে এই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একজন আইনজীবী হিসেবে আপনি নিবন্ধিত হবেন, এই নিবন্ধনের ক্রাইটেরিয়াগুলো কি কি, এবং নিবন্ধন হওয়ার পরে কিভাবে আপনারা একটা মামলা হ্যান্ডেল করবেন, মামলা মক্কেল আপনার কাছে আসবে, আপনি মামলা প্রস্তুত করবেন এবং কোর্টে সাবমিট করবেন। এই অংশটুকু আমি আপনাদেরকে আস্তে আস্তে এখন করে দেখাবো। স্ক্রিনের দিকে খেয়াল করুন। আমাদের স্ক্রিনের সর্ব ডান দিকে উপরে আমরা রেজিস্ট্রেশনের অংশ রেখেছি। এখানে এক এই রেজিস্ট্রেশন বাটনে বিচার প্রার্থী এবং আইনজীবী উভয়ই রেজিস্ট্রেশনের ফর্ম ফর্মটা পাবেন। বিচার প্রার্থী অংশটা একটু জানিয়ে রাখি, কারণ আমরা আশা করছি যে আমাদের বাস্তবতা হচ্ছে যে মানুষজন আসলে এখন তথ্য প্রযুক্তির উপরে অতটা দক্ষ নয়, তারা এখনো এতটা ভালোভাবে বিষয়টার সাথে মানিয়ে নিতে পারেনি। তো আমাদের আইনজীবীদের দায়িত্ব হবে এই বিষয়গুলোকে, কারণ আমরা একটা বিপ্লবের অংশ হতে যাচ্ছি। এই বিপ্লবটা হচ্ছে যে তথ্য প্রযুক্তিকে নিজের জীবনের সাথে মিলিয়ে আমার জীবনটাকে একটু সহজ করা। তো আমাদের এই একজন বিচার প্রার্থী কীভাবে এই সিস্টেমে আসতে হবে এটাও আপনারা একটু দেখে নেন। প্রথমে ওনাকে খুব বেশি তথ্য দিতে হবে না, আপনারা যেমন এখনটা বলেন যে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসেন আর মামলার কাগজপত্রগুলো নিয়ে আসেন, তারপরে আপনারা উনি যদি আসেন যে রেজিস্ট্রেশন করানো হয়, প্রথমে আপনি তাকে রেজিস্ট্রেশন করিয়ে দেবেন।
না বসাই ভালো।
তার জন্য তাকে আপনার জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, তারপর হচ্ছে ওনার পূর্ণ নাম, ফোন নাম্বার। ফোন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এই সিস্টেমে ফোন নাম্বারের মাধ্যমে আপনাকে চিনবে এবং ফোন নাম্বারের মাধ্যমে আপনার সাথে আদালতে যোগাযোগ হবে। আপনার ফোনে নিরাপত্তা সিকিউরিটি কোড যাবে, আপনার ফোনে নোটিফিকেশন যাবে। সুতরাং ফোন নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে আপনারাও একটু যাচাই করবেন কেন উনি ওনার সচল, ওনার নামে নিবন্ধিত এই ফোন নাম্বারগুলো ব্যবহার করে।
কোন ওয়েবসাইটে ঢুকবে সেটা বলবেন আগে।
কারণ যদি এগুলো এড়িয়ে যায় পরবর্তীতে কিন্তু এটা digital data protection, digital security act সবগুলো দ্বারা কিন্তু এটা কিন্তু একেবারে ইয়ে করা। কেউ যদি এটা মানে এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে তাহলে উনি কিন্তু এই ধরনের একটা মানে ক্রিমিনালাইজ, আমি বলছি না এটা, কিন্তু আমি আমি বলছি যে আপনারা একটু সতর্ক করে দেবেন যে আপনারা অবশ্যই আপনার নামে নিবন্ধিত। কারণ আপনি দেখেন এখন অনলাইন ইনকাম ট্যাক্স একেবারে সরাসরি বলে দিয়েছে যে আপনার নামে নিবন্ধিত মোবাইল নাম্বার ব্যবহার করবেন, অন্য নাম্বার হলে হবে না। আমরাও চাচ্ছি যে সিস্টেমে একটা পিউরিফিকেশন হোক, একটা বিশুদ্ধ সিস্টেম আমরা চাই। তো এই দুটো দেওয়ার পরে ওনারা পাসওয়ার্ড দিবেন। এইখানে পুরো ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা খেয়াল করবেন, খুব কঠিন কিছু নেই। দেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। এটা হচ্ছে ব্যবহারকারী। ব্যবহারকারীটা দেওয়ার পরে আমি বলবো যে এবার আইনজীবীটা দেখে, এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। আইনজীবীদের অংশে আমরা রেখেছি, আমি একটা করে দেখাই। আমরা একটা একজন আইনজীবীকে রেজিস্ট্রেশন করে নিচ্ছি। ওনার নাম হচ্ছে
দপ্তর সম্পাদক।
আমরা এটা অনেকগুলো তথ্য আছে, জাস্ট
এগুলি ইজি, ওখানে শূন্য স্থান যা আছে পূরণ করো, এটাই, তাই না?
জাতীয় পরিচয়পত্র আমরা এটা এখন দিচ্ছি না, আমরা একটা নমুনা দিয়ে যাচ্ছি, এক দুই তিন চার পাঁচ।
জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ড।
যদি কম হয় কিন্তু সিস্টেম নেবে না। জন্ম তারিখ আমি ধরে নিচ্ছি, অনেকে জানাতে চান না, এখানে আমরা জানতে চাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, ছিয়াত্তর না জানুয়ারি।
হ্যাঁ, শূন্যস্থান পূরণ জাস্ট, তাই না?
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন। One seven double one four seven three
তারপর ওই যে ডান দিকে দেখেন ছবি নির্বাচন করুন, এগুলি করে সব স্বাক্ষর।
এই
আচ্ছা, ইমেলটা বাধ্যবাধকতা রাখা হয়নি, কিন্তু যারা দিবেন তাদের জন্য ভালো, কারণ সেক্ষেত্রে নোটিফিকেশনগুলো ইমেলও পাবেন, কিন্তু মোবাইল নাম্বার দেওয়াটা মাস্ট, দিতে হবে। আপনার একটা ছবি দিতে হবে যাতে করে আমরা যখন আপনাদেরকে ক্লায়েন্ট খুঁজবে যেন আপনার ফেসটাও তারা দেখতে পায়।
ওই যে যেটা বললেন।
হুম, তো আমরা এখানে নাই, কিন্তু একটা আমরা ছবি, নমুনা ছবি দিলাম, আর একটা সিগনেচার।
বিচার প্রার্থী যদি এই অ্যাপসে রেজিস্ট্রেশন করে থাকে, বিচার প্রার্থী অনলাইনে হয়ে যাবে। যার ভাগ্য বলে হেঁটে গেল লিখে রাখ, ঠিক আছে?
সিগনেচারটা আপনার প্রয়োজন হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা পরিচিত তোর কাছে আসবে এটা তো তুই পাবি অনলাইনে।
কারণ এই সিগনেচারটা পরবর্তীতে এই সিগনেচারটা পরবর্তীতে আপনার বিভিন্ন নথিতে আমরা যে সিগনেচারগুলো দেওয়া হয় এগুলো অটোমেটিক করে যাবে।
রাইট।
এবং এই সিগনেচারগুলোর ভ্যালিডেশনটা আমরা সুপ্রিম কোর্টের সাথে কথা হচ্ছে, ওনারা বিভিন্ন, যেহেতু আমাদের বর্তমান সিস্টেমে আমাদের আপলোডেড সিগনেচারগুলো ওভাবে ভেরিফাই করা সম্ভব নয়, কিন্তু আমরা সুপ্রিম কোর্টের ডিরেকশন চেয়েছি, ওনারা দিলেই সে অনুযায়ী আমরা এগুলোকে ভ্যালিডেট করে দেবো। আমরা আমাদের সিগনেচারগুলো তৈরি করে নিলাম।
কি ঝামেলায় গেছে তারা।
আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে সতর্ক থাকতে, যাতে করে যে কেউ আপনার পাসওয়ার্ডটা ইয়ে ইয়ে না অনুমান করতে না পারে।
প্রথম তো বললো এটা ঝামেলা না তো, অনলাইনে রেজিস্ট্রেশন তুই পাবি ইংল্যান্ডে, অস্ট্রেলিয়া, তুই তো পিছিয়ে আছে, হয়ে গেছে।
সেই জন্য কিছু কমপ্লেক্স ক্রাইটেরিয়া রাখা আছে, যে কমপক্ষে আটটি অক্ষর থাকতে হবে, একটি বড় হাতের বড় হাতের অক্ষর থাকবে, একটা ছোট হাতের অক্ষর থাকবে, কিছু সংখ্যা থাকবে এবং কিছু স্পেশাল ক্যারেক্টার থাকবে।
আমাদের হচ্ছে অনলাইনে কল বেশি পাওয়া যায়, কিন্তু আপলোড না হলে, তুই আপডেট না হলে তো তুই এই পাশে টিকে থাকতে পারবি না। আস্তে আস্তে সব হয়ে যাবে।
আমরা এখানে দিচ্ছি,
আরে বেটা, তুই যেন শিখবি এরকম আরেকজনও শিখবে, এটা বিষয় না।
সেটাই তো, তুই তো ঝামেলা করলো কেন?
এই দেখেন যখন সবুজ হয়ে যাবে তার মানে আপনার পাসওয়ার্ডের প্যাটার্নটা ঠিক আছে এবং সেগুলো সবগুলো ক্রাইটেরিয়া মিট
কোন কোনটা কোন বিশ টাকা বলছে যে অনলাইন পেটে লাগবে।
আর পেটে লাগছে না, ঘুষ বেতন পায় না,
মিট করেছে, কনফার্ম টু
হ্যাঁ, ভালো কথা বলছিস।
বেতন পায় না, ঘুষ না বন্ধ হচ্ছে।
অগো পেটে লাথি দেওয়া উচিত।
আমি ফিয়ে ভাগ বসে
মিলে গেছে। এবার হচ্ছে আপনার বর্তমান ঠিকানা
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা বলছিস।
তোমার সুবিধা তো দেয়
আমরা ধরে নিই, নমুনা ঢাকা,
না, সুবিধা দেয় না, কোনো সুবিধা দেয়
তোমার একটা যাবে মামলা তোমার লাগে তিন বছর
ঢাকা জেলা। আপনার বাসার বাড়ি কোথায়?
কি না না না,
পনেরো বিশ দিনে করে এটা তো জানো।
ডিস্ট্রিক্ট ও
তিন তিন বছর লাগে
আবার ক্লায়েন্ট
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, বর্তমান ঠিকানা ঢাকা, সেগুন
আমি আসামিতে করেছি, আসামিতে আমি করেছি।
এটা অটো করে দেবো, অটো করে দেবো।
বাগিচা ঢাকা। আমরা সেগুন বাগিচাতে এখানে হচ্ছে
আবার হাজিরা যদি সঠিক টাইমে না আইলে
হ্যাঁ
রমনার মধ্যে পড়ছে, রমনা।
খরচা দিলে কিন্তু দ্রুত হাজিরা।
স্থায়ী ঠিকানা হচ্ছে আপনার
আমি আমি এটা অফিসে দিলে এখানে মঞ্জুর না মঞ্জুর হইব, অগর টাকা দেওয়া লাগবে না।
যাই এটা এটা আমাদের আমাদের দৌরত্ব কমবে।
ঠিক আছে,
আচ্ছা, এগুলো ঠিক
তুই না, ওই যে
সব করে এরকম করা উচিত
চট্টগ্রাম
হুম,
বাসায় বিয়ে করতে
ব্রাহ্মণবাড়িয়া, থানা হচ্ছে সদর থানা, ব্রাহ্মণবাড়িয়া।
সব কোর্টে করা আছে না, ফিজিক্যালি আসতে হবে। শোনা
না তুই ভাই ইয়া ডিজিটাল অনলাইনে তুই আগে থেকে তৈরি হয়, তখন তুই ইয়ে পারস তোর যে আমি তোর ইমেল ফিমেল হোয়াটসঅ্যাপে করি না, করি
ফাইন। আপনার বাসার নাম্বারটা কোথায় আছে? আচ্ছা, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ ক্লায়েন্ট আপনাকে খুঁজে খুঁজে এখান থেকে ধরে নেবে, আর আপনার ভ্যারিফিকেশনটা হবে যে আপনি
সবচেয়ে ভাই আমার এলাকার এক
শিখিয়ে দিবি,
ইয়ে আছেন কিনা,
জায়গায় বাড়ি
শিখিয়ে তোরা শিখিয়ে দিব আমি।
অরিজিনাল কিনা।
এটা হইতেই পারে।
হ্যাঁ,
ভাই, আমি এক জায়গায় বাড়ি।
না না, বাসার অ্যাড্রেসটা এই কারণে, কারণ হচ্ছে যে আমরা কিন্তু আপনাদের এখানে বারের যত মেম্বার আছে সবার ডাটাবেস এটার ভিতরে থাকবে, কিন্তু সবাই এটা অ্যাক্সেস পাবে না।
আমরা একসাথে একসাথে রেজিস্ট্রেশন করবো না অ্যাপসে থেকে এনআইডি কার্ড এনআইডি কার্ড নিয়ে যখন আইবো আইবো না, তুই জানবি কেমন?
আমি নিব, প্রশ্ন নিব, প্লিজ আপনি জাস্ট একটু অপেক্ষা করুন, প্রশ্ন নিচ্ছি।
আসতে পারে আসে না, সেক্ষেত্রে আইবো না তুই কেমন?
আপনার বারের সকল ডাটাবেস ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। আপনারা যারা নিবন্ধন করবেন, এই নিবন্ধনের ওখান থেকে আপনাদের বারের দেওয়া যে ফোন নাম্বারটা, সেই নম্বর ফোন নাম্বারের সাথে এই ফোন নাম্বারটা ম্যাচিং হতে হবে, নইলে তো যে কেউ আইনজীবী হিসেবে ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ,
এরপরে আমরা আপনাদের বারের এই যে ঠিকানাগুলো, এগুলো যদি কোনো
রাইট।
মোবাইলে হবে না আপনার ওই রেজিস্ট্রেশন
কারণে কেউ প্রশ্নের শিকার হয় তাহলে আমরা যাতে করে ক্রস ম্যাচিং করতে পারি, এই জন্যই দেওয়া। জাস্ট করে আপনাকে আপনার এই ডাটাগুলো আমরা কোথাও ব্যবহার করবো না। না না, এটা পাবলিক না, পাবলিক শুধুমাত্র একটা চেম্বার, আমরা চেম্বারের জায়গায় যাচ্ছি, আপনার চেম্বারটা জানতে দেখতে পারবেন, বাট আপনার হোম ডিস্ট্রিক্টগুলো এগুলো not necessary.
এই আমাকে পরে ফোন দিও, হ্যাঁ?
কোন কোন তথ্যগুলো পাবলিক হবে সেটাও আমরা একটু পরে দেখিয়ে দেবো। এখানে এটা রাখার উদ্দেশ্য হচ্ছে দুটা। সে ফর এক্সাম্পল যে আমি ঢাকা বারের কিন্তু আইনজীবী, যদিও আমার সনদটা সাসপেন্ড করা আছে যেহেতু আমি জুডিশিয়ারিতে আছি। এখন ধরেন আমার সনদ সাসপেন্ড আছে, কিন্তু আমি এই ঢাকা বারের আইনজীবী সমিতির কোনো একজন সদস্য হিসেবে আমি এখানে রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করলেই কি আমি অ্যাক্সেস পেয়ে যাব? আমি মামলা দায়ের করতে পারবো? পারা উচিত কি মনে হয় আপনাদের? না, ডেফিনেটলি না। যারা অ্যাক্টিভ মেম্বার হবেন শুধু তারাই হচ্ছে যে এই মামলা পরিচালনা করতে পারবে। তো এই কারণে আমাদের এই যে রেজিস্ট্রেশনের ফর্ম, এটা সাবমিশনের পর সেটা আবার আমরা আপনাদের যে ওয়েবসাইটে যাদের দেয়া আছে, তালিকা যেটা দেয়া আছে ওটা আপডেটেড, আমাকে বলা হয়েছে যে এটা অলওয়েজ আপডেটেড থাকে। তো ওই তালিকার সাথে মিলিয়ে দেখার পর তাকে আমরা আমরা ভ্যালিডেট করবো। ভ্যালিডেট করলে তখন উনি ওই রেজিস্ট্রেশন মানে আপনার ফোন নাম্বার দিয়ে এবং ওই পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাক্সেস করতে পারবেন, মানে মামলা ফাইল করতে পারবেন। তার আগ পর্যন্ত কিন্তু আপনি মামলা ফাইল করতে পারছেন না, যতক্ষণ পর্যন্ত না আমরা ওই মিলিয়ে দেখে আপনাদেরকে ভ্যালিডেট করবো। তো এই কারণে আপনাদের এই রেজিস্ট্রেশনের মধ্যে যে তথ্যগুলো আপনারা দিবেন সেগুলো যাতে আপনাদের ওই যে বারের ওয়েবসাইটের যে তথ্যগুলো আছে ওগুলোর সাথে যাতে মিলিয়ে দেন আপনারা, তাহলে সুবিধা হবে। ধন্যবাদ।
একটু বলে রাখি যে আমাদের এখানে আমরা দুটো তথ্য নিচ্ছি আপনার প্রফেশনের জন্য আইনজীবী হিসেবে। একটা হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল যে লাইসেন্স দিচ্ছে আপনাকে, সেই লাইসেন্স নাম্বারটা, আর আপনার এনরোলমেন্ট ডেট, কত বছর প্র্যাকটিস করছেন সেটা। এছাড়াও আপনি ঢাকা আইনজীবী সমিতি বা এখানে আরও অনেকগুলো ড্রপ ডাউন থাকবে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি শুধুমাত্র ঢাকা আইনজীবী সমিতির জন্য, ঢাকা আইনজীবী সমিতি এবং হচ্ছে আপনার মেম্বারশিপ নাম্বার। আপনার লাইসেন্স নাম্বার হচ্ছে বার কাউন্সিলের লাইসেন্স নাম্বার, আর হচ্ছে মেম্বারশিপ নাম্বার হচ্ছে আপনার লোকাল বারের মেম্বারশিপ নাম্বার। ঠিক আছে, এখন কবে যোগদান করেছেন এটা, কারণ এটা দিয়ে আমরা ক্রস ম্যাচিং করবো যে উনি আসলে এই বারেরই সদস্য কিনা। আমরা আপনি দুই হাজার ছয় সালে না,
ভালো হয়েছে,
কোন মাসে?
দালালদের বাদ যাবে।
আচ্ছা দিলাম আমরা অক্টোবর মাসের এক তারিখ দিলাম, আমরা এটা নিয়ে নিলাম। এরপরে আপনার হচ্ছে একটা সনদ দিতে হবে, আপনার বার লোকাল বারের একটা সার্টিফিকেট। আমরা এখানে একটা নমুনা দিয়ে দিচ্ছি, দিলাম। এরপরে আমরা এখানে শর্তাবলী এবং নিয়মাবলী, এখানে এখন আমরা এটা কনস্ট্রাকশনে আছে। এখানের মধ্যে আপনার এই যে ডাটাগুলো কিভাবে ব্যবহার হবে, আদৌ ব্যবহার হবে কিনা, বা এটা প্রোটেকশনের জন্য আমরা কি কি করছি, এই বিষয়গুলো এখানে থাকবে। আপনাকে শুধু এগ্রি এগ্রি করতে হবে। করার পর আমরা সব আমরা একটু চেক করে নিই আমরা সব কিছু দিয়েছি কিনা, ছবি দিয়েছি, সিগনেচার দিয়েছি, তথ্যগুলো দেওয়া আছে।
দেখি আমাদের সিস্টেম ও মিস হয়ে গেছে, আমাদের তো ইমেল দেওয়া বাকি নেই, তার মানে ইমেলটা দিতে হবে। আমরা আচ্ছা একটা নমুনা দিয়ে দিই আপাতত, এইট is five. আচ্ছা, আমি একটা অপিনিয়ন নিতে চাই আপনাদের কাছে, আপনাদের সকলের কি ইমেল আছে?
জি হ্যাঁ।
সকলের ইমেল আপনাদের আছে, তাহলে আমরা ইমেলটা মাস্ট রাখি, মানে নিবন্ধনের জন্য ইমেল থাকতেই হবে, তাই তো?
হ্যাঁ, শিওর।
ইমেল না, মোবাইল নাম্বারটা ইমেল ইউজ করে না, হোয়াটসঅ্যাপ আসার কারণে অনেক ইমেল ইউজ করে
আর ইউজ
না, হোয়াটসঅ্যাপের বিষয়টা আপাতত আমরা রাখছি না, আমরা দুইটা মাধ্যম রাখছি, এক হচ্ছে
ইমেল ছাড়া হয়।
আগে ইউজ করতে হয়, কিন্তু এখন ইমেলটা ইউজ কম হয়ে গেছে, এটা বলতে চাচ্ছি আমি।
এসএমএস। না, প্রশ্ন আমি একটু অপিনিয়ন, আপনার নাম্বারটা, ইমেল নাম্বারটা সেভ করে রাখি।
সেভ করে দে। আ পাসওয়ার্ড।
উনি যদি চায় লগ ইন করবে। এই জায়গাতে আমরা একটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ওটিপি স্যাম্পল দেওয়া হচ্ছে। আপনার কাছে যখন আপনি যাবেন তখন আপনি যে মোবাইল নম্বর ব্যবহার করেছেন মোবাইল নম্বরে ওটিপি যাবে এবং ওটিপি দিয়ে ঢুকবে, এবং সকলকে লগ ইন করার সময় ওটিপি দিয়ে সিস্টেমে লগ ইন করবে। এটা হচ্ছে একজন আইনজীবীর প্যানেল। আমি এই প্যানেলটা একটু আপনাদের কাছে পরিচিত করে দিচ্ছি। সেটা হচ্ছে এই প্যানেলে হচ্ছে যে আপনাদের যে কেস ডায়েরি যেটা থাকে, এই কেস ডায়েরি এখানে থাকবে। এই ক্যালেন্ডারের তারিখে মাস ভিত্তিক কোন কোর্টে কোন মামলাটা আছে সেই তথ্যটা আপনারা এখান থেকে পাবেন। ব্যবহারকারী অংশে আছে আপনার মোকদ্দমা তথ্য, মানে যে বাদী বাদী হিসেবে যে মামলা আপনি পরিচালনা করছেন সেই তথ্যের তালিকাটা এখানে পাবেন।
করা আছে। রেজিস্ট্রেশন, আচ্ছা রেজিস্ট্রেশন অংশটা লগ আউট করে রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে এটা তো আপনারা বুঝে গেলেন। এবং এখন আমরা আসলে একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য, যে অলরেডি আমরা টেস্টিং এর জন্য একজন আইনজীবী রেজিস্ট্রেশন করেছি। তো ওনার যদি ড্যাশবোর্ডে আমরা এখন যাই তাহলে আমরা দেখতে পাবো যে, যে উনি বাদী হিসেবে কতগুলো মামলা করেছেন, বিবাদী হিসেবে কতগুলো মামলা করেছেন এবং সেগুলো কীভাবে অর্গানাইজ করা আছে। তো এইটা এটা তো যেহেতু আমরা নতুন করে এই আইডিটা রেজিস্ট্রেশন করেছি, তো এই আইডিটা এখন পর্যন্ত কোনো মামলা ফাইল হয় নাই, এই কারণে ওনার সমস্ত কিছু আপনারা ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন।
রাইট, এমটি।